اللهم صل على سيدنا آل سيدنا اللهم سيدنا. قرآن میں جنت میں سارے عرش سارے لوح، کس شان سے خالق نے لکھا نام محمد۔ اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا۔ مزمل مدثر کہہ کہہ کے پکارا، کس پیار سے لیتا ہے خدا نام محمد۔ اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد۔ ان ناموں سے انعام میں مل جاتی ہے ہر شے، لو صبح مسا نام خدا نام محمد۔ اللهم صل وعلى آل سيدنا مولانا محمد۔ لا إله إلا الله، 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 لا إله إلا الله। জোরে জোরে لا إله إلا الله, لا إله إلا الله।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা আল্লাহু আল্লাহ, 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 আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, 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 আল্লাহু লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। सबसे अफजल, सबसे अकरम, सबसे है वो आला, मालिक जन्नत, कासिम नियामत, सबसे है वो भला নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ।
پیارے صورت، ہنستا چہرہ، منہ سے جھڑتے پھول، نور کا پتلا، چاند سا ٹکڑا، حق پیارا رسول নবীজি। আল্লাহ, আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ। কাউসারের মালিক আপনি, নবীদের সর্দার, আপনার উপর নাজিল হইল পবিত্র কোরআন নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, হাজিরিন, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র শাবান মাসে আজকে এশার নামাজের পর জনাব নুরুল হক সাহেবের বাড়িতে মিলাদ শরীফের আমাদেরকে শরিক হওয়ার, অংশগ্রহণ করার যে মহান মাবুদ তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আমরা সবাই পড়ি আলহামদুলিল্লাহ। মিলাদ শরীফের মাহফিল, জিকরুল্লাহর মাহফিল, এটা এমন একটা মাহফিল, এত দামি এক মাহফিল, বলা হয়েছে আকাশের নিচে জমিনের উপরে এর চাইতে দামি আর কোনো মাহফিল হতে পারে না। সুবহানাল্লাহ। যেখানে কোরআন এবং হাদিসের আলোচনা করা হয়, নবীজির উপর দুরুদ ও সালাম পাঠ করা হয়, জিকির আজকার করা হয়, এটা কিতআতুম মিনাল জান্নাহ, জান্নাতের একটা টুকরা। সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই মাহফিলে কোরআন হাদিসের আলোচনা করা হয়, যে মাহফিলে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর হাবিবের উপর দুরুদ ও সালাম পাঠ করা হয়, এই মাহফিলটা সাধারণ কোনো মাহফিল নয়, এই মাহফিলটা আল্লাহর জান্নাতের টুকরায় পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। তো আমরা যেখানে বসে আছি জান্নাতের টুকরায় বসে আছি। সুবহানাল্লাহ। এই মিলাদ শরীফের মাহফিলে শরিক হওয়ার জন্য, জিকরুল্লাহর মাহফিলে শরিক হওয়ার জন্য আমরা যখন নিজ নিজ বাড়ি থেকে রওনা হয়েছি, ফেরেশতারা আমাদের প্রত্যেকটা কদমে কদমে নেকি লিখেছেন। আমরা যখন হেঁটে হেঁটে এই মাহফিলের ভিতরে এসে গেছি আর বসে বসে যখন কোরআন এবং হাদিসের আলোচনা শুনতেছি, তখন ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, আপনার বান্দারা যখন রওনা হয়েছিল আমরা প্রত্যেক কদমে কদমে নেকি লিখেছি, এখন তো আপনার বান্দারা মাহফিলের ভিতরে এসে পৌঁছে গেছে, এখন তো তারা আর হাঁটতেছে না, আমরা এখন কি করব? আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দিবেন, ও হে আমার ফেরেশতারা, আমার বান্দারা যতক্ষণ পর্যন্ত এই মাহফিলের ভিতরে বসে বসে কোরআন এবং হাদিসের আলোচনা শুনতে থাকবে, এই অবস্থায় যতবার শ্বাস নিবে আর শ্বাস ফেলবে, প্রত্যেকবারের বিনিময়ে তাদের আমল নামায় 10 10 করে নেকি লিখে দাও। সুবহানাল্লাহ। অনেক লম্বা হাদিস। আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে, ইন্না লিল্লাহি মালাইকাতুন ইয়াতুফুনা ফিত তুরুক ইয়ালতামিসুনা আহলা যিকর। আল্লাহ রব্বুল আলামিনের একদল ফেরেশতারা আছে, তারা আল্লাহর জমিনে সব সময় চক্কর দিতে থাকে, কোথাও আল্লাহর জিকিরের মাহফিল পাওয়া যায় কিনা। যখন আল্লাহ তাআলার জিকিরের কোনো মাহফিল পেয়ে যায়, তখন ফেরেশতারা একে অন্যকে ডাকাডাকি করে। সকল ফেরেশতারা সমবেত হয়ে এই মাহফিলটাকে চতুর্দিক থেকে তারা বেষ্টন করে রাখে। হাদিসে বলা হয়েছে, এত অসংখ্য অগণিত ফেরেশতারা এই মাহফিলটাকে ঘেরাও করে রাখে। যদি আকাশ থেকে একটা সুই জমিনে পড়তে চাইতো, তাহলে ওই সুইটা জমিনে পড়তো না, কোনো একজন ফেরেশতার গায়ে আটকে যেত।
এত অসংখ্য অগণিত ফেরেশতারা এই মাহফিলটাকে চতুর্দিক থেকে ঘেরাও করে বেষ্টন করে রাখে। মাহফিল যখন শেষ হয়ে যাবে, ফেরেশতারা আল্লাহর দরবারে যাবেন। আল্লাহ পাক তো সব কিছু জানেন, কোথায় কি হচ্ছে না হচ্ছে আল্লাহর তো জানার বাকি নাই, সব জানেন। তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, ওহে আমার ফেরেশতারা, তোমরা কোথায় থেকে এসেছো? ফেরেশতারা বলবেন, যেমন আজকে গিয়ে বলবেন, আমরা শামসুল হক সাহেবের বাড়িতে মিলাদ শরীফ, এই মিলাদ শরীফের অনুষ্ঠান থেকে শেষ হওয়ার পরে আমরা এসেছি। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবার জিজ্ঞাসা করবেন, ওহে আমার ফেরেশতারা, আমার বান্দারা এক জায়গায় জিকির করে তারা কি চায়? তখন ফেরেশতারা বলবেন, রব্বুল আলামিন, আপনার বান্দারা তারা জান্নাত লাভ করতে চায়। সুবহানাল্লাহ। এর আগে আরও প্রশ্ন আছে, আল্লাহ পাক বলবেন, তারা যে আমার জিকির করছে তারা কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলবেন, না, আল্লাহ আপনাকে দেখে নাই। অনেক লম্বা হাদিস, হাদিসের শেষাংশে বলা হয়েছে, ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, ওহে আমার ফেরেশতারা, তোমরা সবাই সাক্ষী থাকো, এই মিলাদ শরীফের মাহফিলে, জিকরুল্লাহর মাহফিলে যারা শরীক হয়েছে আমি তাদের সবাইকে সমানভাবে মাফ করে দিলাম। একজন ফেরেশতা বলবেন, রব্বুল আলামিন, এই মাহফিলে তো সবাই এক উদ্দেশ্যে আসে নাই, কেউ আসছে ভিন্ন উদ্দেশ্যে নিয়ে, তাহলে সবাইকে কি আপনি মাফ করে দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে আমার ফেরেশতারা, যারা একমাত্র আমার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে মাহফিলে শরিক হয়েছে, ওদের পাশে যারা ভিন্ন উদ্দেশ্য নিয়েও বসবে, আমি আল্লাহ তাদের খাতিরে তাদেরকেও মাফ করে দেব। সুবহানাল্লাহ। তাহলে এইরকম জিকরুল্লাহর মাহফিলে আসলে গুনাহ মাফ হয়, আমল নামায় নেকি লেখা হয়। ইনশাআল্লাহ আমরা যেখানেই জিকরুল্লাহর মাহফিলের দাওয়াত পাবো, আমরা সবাই শরিক হওয়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। এই মিলাদ শরীফের পরে নওয়াবুল্লাহ সাহেবের বাড়িতে মিলাদ শরীফ আছে, তারপরে মরহুম আব্দুস সুবহান সাহেবের বাড়িতে মিলাদ শরীফ আছে, আপনারা শরিক হবেন। আমি আর লম্বা করতে যাচ্ছি না, যেহেতু মিলাদ শরীফ আরও আছে, এই জন্য আমরা এখন তাওয়াল্লুদ শরীফ পড়ে নিব। পড়ল। نحمده ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله صلى الله عليه وسلم شهران على أشهر الأقوال المروية توفي بالمدينة المنورة الشريفة أبوه عبد الله، وكان قد اجتاز بأخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه.
ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولوده آسية ومريم في نسوة من الحظيرة القدسية، وأخذها المخاض فولدته النبي صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. صلى الله على محمد صلى الله عليه. আওয়াজ করে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা।
भेजा रब हमारा दुरूद और सलाम बरगुज़ीदा नबी पर अपना मुदाम। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमी खिसालिही وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله العظيم الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
জাযাকাল্লাহ খাইর।
মতন সাহেব দোয়া করিলউক্কা।
দোয়া আপনে করউক্কা, আমরা আছি আপনার লগে।
আপনি দোয়া করিলউক্কা। الحمد لله. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. لقد جاءت رسل ربنا بالحق. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل. আল্লাহ, পবিত্র শাবান মাসে এশার নামাজের পর আপনার বান্দা শামসুল হক সাহেবের বাড়িতে খোলা আকাশের নিচে মিলাদ শরীফ পাঠ করে আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। রব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ, মিলাদ শরীফটুকুন আপনার পবিত্র দরবারে কবুল ও মঞ্জুর ফরমাও আল্লাহ। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যে শিরনির আয়োজন করেছেন আপনি কবুল ও মঞ্জুর ফরমাও। যে খানাপিনার আয়োজন করেছেন আল্লাহ, সব কিছু আপনার পবিত্র দরবারে কবুল ও মঞ্জুর ফরমাও আল্লাহ। রব্বুল আলামিন, সব কিছুর সওয়াব সোনার মদিনায় রাহমাতুল্লিল আলামিনের রূহ মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম দুনিয়ার মাটির নিচে যত জায়গায় মুসলমান নরনারী কবরে শুয়ে আছেন, আল্লাহ, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, তামাম সাহাবায়ে কেরাম, তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, আইম্মায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সলফে সালেহিন, গাউস, কুতুব, আবদাল, আউলিয়ায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, উলামায়ে কেরাম, হুফাজে কেরাম সহ যত মুমিন মুমিনাত কবরের বাসিন্দা হয়ে গেছেন, আল্লাহ, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। খাস করে মাবুদ, ইয়া আল্লাহ, এই পরিবারের যত মুর্দেগান যত জায়গায় কবরে শুয়ে আছেন, আয় আল্লাহ, নুরুল মিয়া সাহেবের দাদা দাদি, নানা নানি, আয় আল্লাহ, আত্মীয় স্বজন, যত হকদার মুর্দেগানরা যে যেখানে কবরে শুয়ে আছেন, প্রত্যেকের রুহের উপরে সওয়াব পৌঁছিয়ে দাও। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, পবিত্র শাবান মাসের ফয়েজ ও বরকতে, আয় আল্লাহ, এসব দান দক্ষিণা মিলাদ শরীফের ওসিলায়, আল্লাহ, আপনার গাফফার নামের ওসিলায় সকল মুর্দেগান দিগকে মাফ করে দাও। আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতুল ফিরদাউসের বাগান বানাইয়া দাও আল্লাহ।
রব্বুল আলামিন, আমরা যারা জিন্দা আছি, আমাদেরকে কামিল হেদায়ত দান করো আল্লাহ, কামিল ঈমান দান করো আল্লাহ। যাবতীয় শিরক ও বিদআত থেকে আমাদেরকে হেফাজত ফরমাও আল্লাহ। আমাদেরকে জান্নাতি না বানাইয়া কবরে নিও না আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আপনার বান্দা নুরুল হক সাহেব, ইয়া আল্লাহ, তিনি ব্যবসা করেন। আল্লাহ, আপনার বান্দার ব্যবসার মধ্যে খায়ের ও বরকত দান করো আল্লাহ। হর কিসিম নোকসান থেকে আল্লাহ আপনার কুদরত দ্বারা হেফাজত করিও আল্লাহ। আল্লাহ, আমার ভাগনা আসাদ মিয়া সাহেব বিদেশের বাড়িতে আছেন, আল্লাহ তাকে হেফাজতে রাখো, সুস্থ রাখো, বেশি বেশি করে হালাল রুজি রোজগার করার তৌফিক দাও আল্লাহ। রব্বুল আলামিন, এই পরিবারের সবাইকে আল্লাহ নেক হায়াত দান করো আল্লাহ। আয় আল্লাহ, নেক আমলের তৌফিক দাও, মরণের আগে পরকালের সামান তৈরি করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের সমস্ত জায়েজ বাসনা পুরা করে দাও। আমরা যে জায়গাটা আটকে গেছি আল্লাহ, আপনার কুদরতি সাহায্য দ্বারা উদ্ধার করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের মতল্লি সাহেব বয়স্ক মানুষ, আয় আল্লাহ, আলিমে দ্বীন, আল্লাহ আপনার বান্দাকে নেক হায়াত দান করো আল্লাহ। আল্লাহ, তিনি যাবতীয় বিমারকে শিফা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, এই মুহূর্তে সোনার মদিনায় কোটি কোটি দুরুদ ও সালাম পৌঁছিয়ে দাও। ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين برحمتك يا
এই, জাগাত বও, জাগাত বও। আরাম, আরাম।
এই, সিন্দিরপাড়া নবুল্লাহ ভাইয়ের বাড়ি নাকি?
হইছে নি?
না, সিন্নি দুইটা খেল হয়তো দেখতাম। দুইটা সিন্নি লোক এটা দেখতাম। ও, দুইটা দিলে ভাই, তারে ভিডিও হইব।
একজন করে উঠো। আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো। আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে। আস্তে আস্তে উঠো। দুইটা খেল হইতা দেখি নিতাম। বাদ হই দিলে এটা আসলে। উঠি গেছে না, হকল দিয়ে আসলো। হকল উঠি গেছে না।
যাও, যাও। যাও, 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 যাও। এই, তোর বাপ কই? অনবা, ও দাদা কই? দাদা লইয়া গিয়া নাই। দাদা, দাদা লইয়া গিয়া। এই, ফরিদ, ফরিদ কই বে? ফরিদের বউ কই? রাখনি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকার রহমান।
আল্লাহ আজকের মিলাদ মাহফিলকে কবুল করতা, শিন্নি সালাত সহ নেক উদ্দেশ্যগুলা পূরণ করতা, আমিন।
আমিন। Like, share.